গতকাল আমি লাইভের অংশ হিসেবে পর্দার আড়ালে ব্যবসায়িক ক্ষেত্রে কি ঘটছে এবং আমাদের সিইও Ash Mufareh কে কিসের মধ্য দিয়ে যেতে হচ্ছে তা নিয়ে কথা বলছিলাম, আর তা হলো সঠিক কাজ করা। মনে রাখবেন, আমি গতকাল বলেছিলাম যে আমাদের মধ্যে অনেকে ভুলে গেছি যে এই নতুন ব্যবসাটি কিভাবে এগিয়ে যাচ্ছে, কিভাবে এটি চালু করা হচ্ছে এবং এর আইনি খুঁটিনাটি প্রতিটি ক্ষেত্র থেকে এখন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। আর এই কারণেই তিনি সঠিক কাজ করছেন এবং এটি এমন কিছু যা আমাদের মনে রাখা দরকার। কোনো নতুন উদ্যোগ বা নতুন কোনো ব্যবসার ক্ষেত্রে সঠিক কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজ আমি আপনাদের সাথে এটি নিয়েই কথা বলতে চাই। তো চলুন শুরু করি। ব্যবসায় সঠিক কাজ করার অর্থ কি? এর অর্থ হল সততা, ন্যায্যতা এবং দায়িত্ববোধের ভিত্তিতে নৈতিক সিদ্ধান্ত নেওয়া। স্বল্পমেয়াদী লাভের চেয়ে মানুষের কল্যাণকে, অর্থাৎ কর্মচারী, গ্রাহক এবং সম্প্রদায়কে, যেটি আমরা অগ্রাধিকার দেওয়া। এটি বিশ্বাস তৈরি করে, দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করে এবং স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সম্মানের মতো মূল্যবোধের সাথে কাজকে সারাবদ্ধ করে কঠিন সময়েও সুনাম বৃদ্ধি করে। স্পষ্টতই তথ্যের ক্ষেত্রে তার অবস্থান হল তিনি তখনই আমাদের সাথে কথা বলতে পছন্দ করেন যখন তার কাছে বলার মতো কিছু থাকে। আর এখানেই অনেক মানুষ খুব উদ্বিগ্ন হয়ে পড়ে, তারা হতাশ হয়, তারা এমন এক পর্যায়ে পৌঁছে যায় যেখানে তারা আমাদের সিইওর ওপর বিশ্বাস ও আশা হারিয়ে ফেলে, কারণ বলার মতো কিছু না থাকলে তিনি আমাদের কাছে আসেন না। ঠিক আছে, এর মানে মূলত আমাদের ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে এবং আমাদের এটি নিশ্চিতভাবে বুঝতে হবে যে কেন এখন নীরবতা চলছে। এর কারণ হলো পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে এবং আমাদের সিইও অবশ্যই আমাদের আপডেট দেবেন যখন তার কাছে বলার মতো কিছু থাকবে। তবে ক্রিস তার লাইভে যেমন বলছিলেন, এবং আমি আবারও বলছি যে আপনারা সেটি গিয়ে দেখুন, এটি খুব ভালো ছিল, সাবাস ক্রিস জনসন, যে আপনারা বাইরের শোরগোল শুনবেন না, আপনি যেখানে আছেন তা নিয়ে উত্তেজিত থাকুন, এবং সেটি হলো ভিক্টরি উইথ অ্যাশের অংশ হওয়া। এটি পরবর্তী ব্যবসায় যাওয়ার একটি ধাপ বা সিঁড়ি। মনে রাখবেন, আপনাকে কিছু করতে বলা হচ্ছে না, কোনো টাকা দিতে হচ্ছে না, আপনাকে কোনো কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে না, আপনাকে নির্দিষ্ট কোনো কাজ করতে বলা হচ্ছে না। আপনাকে যা করতে বলা হচ্ছে তা হলো ধৈর্য ধরা, যুক্ত থাকা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রস্তুত থাকা। বর্তমানে আমাদের যা করা দরকার তার মধ্যে এটিই প্রধান। যখন আমাদের এগিয়ে যেতে বলা হবে তখন যেন আমরা প্রস্তুত থাকি। ব্যবসার ক্ষেত্রে সঠিক কাজ করার বিশাল প্রভাব রয়েছে। এটি কেবল মুনাফার উপর নজর না দিয়ে উদ্দেশ্যমূলক নেতৃত্বের মাধ্যমে মানুষের সাথে আবেগীয়ভাবে যুক্ত হওয়া এবং সমাজে ইতিবাচক প্রদান করার বিষয়। আমরা এটি কয়েকবার শুনেছি, তাই না? মূল্য প্রদান করা এবং নিশ্চিত করা যে মুনাফা যেন ব্যবসার একমাত্র ফোকাস না হয়, মানুষের জন্য সেরা এবং কাঙ্ক্ষিত কাজটি করা। কিছু মূল নীতি আছে যা একটি ব্যবসাকে সঠিক কাজ করার ক্ষেত্রে গ্রহণ করা উচিত। এর মধ্যে একটি হল সততা ও নিষ্ঠা। আমি জানি এটি আমাদের সিইওর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। সততা তার জীবন দর্শন। তিনি অন্যের বিষয়ে চিন্তা করার ক্ষেত্রে সততাকে অনেক গুরুত্ব দেন। আপনার কি সততা আছে? তবে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এর অর্থ হল কাজে এবং যোগাযোগে সত্যবাদী, স্বচ্ছ এবং ধারাবাহিক হওয়া। আমাদের সিইও সব সময় ধারাবাহিক ছিলেন। আপনি তা বিশ্বাস করেন কিনা সেটা বড় কথা নয়। তিনি সব সময় সিদ্ধান্ত নিয়েছেন যে, আমি আগেই বলেছি, যদি বলার মতো কিছু না থাকে তবে তিনি শুধু হ্যালো বলতে আসবেন না। এটা তিনি নন। তিনি শুধু এটা বলতে আসবেন না যে হ্যাঁ আমি এখনও আছি, চিন্তা করবেন না। এটা আমাদের কাজ। আমাদের কাজ হলো আপনাদের বলা যে চিন্তা করবেন না, তিনি এখনও আছেন, কোথাও যাননি। আর এই কারণেই আমরা আপনাদের সাথে যোগাযোগ করি, যাতে আপনাদের আপডেট রাখতে পারি, যুক্ত রাখতে পারি এবং ব্যবসার ব্যাপারে আপনাদের মনোবল চাঙ্গা রাখতে পারি।
যখন তার কাছে বলার মতো কিছু থাকবে, তখন তিনি আসবেন। তিনি কোথাও যাননি। তিনি আমাদের সবের উপকারের জন্য ব্যাকগ্রাউন্ডে অত্যন্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু তিনি এটি সঠিক উপায়ে করতে চান, তাই তিনি সঠিক কাজটিই করছেন। এর পাশাপাশি আছে জবাবদিহিতা, নিজের কর্মক্ষমতা এবং ফলাফলের দায়ভার নেওয়া, ভুল স্বীকার করা এবং এমন একটি সংস্কৃতি গড়ে তোলা যেখানে সবাই দায়বদ্ধ। এটি সময়ের সাথে সাথে অনেকবার ঘটেছে, তাই না? অতীতে যা ঘটেছে তার জন্য দায়িত্বশীল হওয়া এবং ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য দায়িত্ব নেওয়া। তিনি প্রায়ই বলেছেন যে আগে যা ঘটেছে তার পূর্ণ দায়ভার তিনি নিচ্ছেন এবং হয়তো কিছু কাজ ভিন্নভাবে করা উচিত ছিল। এই কারণেই ভবিষ্যতে সঠিক কাজ করা এত গুরুত্বপূর্ণ। এটি সঠিকভাবে করতে হবে। আর পর্দার আড়ালে এখন এটিই ঘটছে। নিশ্চিত করা হচ্ছে যে সবকিছু সঠিকভাবে সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা এক ধাপও এগোব না। আর এই কারণেই আমরা এখন এই অপেক্ষার সময় রয়েছি। ন্যায্যতা এবং সম্মানও সেই মূল নীতিগুলোর অংশ। সব মানুষকে সমানভাবে দেখা, বৈচিত্র্যময় দৃষ্টিভঙ্গিকে মূল্যায়ন করা এবং পক্ষপাত বা বৈষম্য এড়িয়ে যাওয়া। আমরা একটি বহুজাতিক জাতি, জাতি নয়, আমরা একটি বহুজাতিক ব্যবসা যেখানে অনেক বৈচিত্র্য রয়েছে। এমন একটি সম্প্রদায় যা নিয়ে আমরা সত্যিই গর্বিত। এই ব্যবসার ক্ষেত্রে বলতে হলে আমাদের মতো এত বৈচিত্র্যময় কুর্সি, ধর্ম এবং জাতিসত্তার সমাহার খুব কম ব্যবসায় রয়েছে। কর্নেল ড্যানিয়েল লি, আপনার সুপার স্টিকারের জন্য ধন্যবাদ, অনেক দয়া আপনার। এই বৈচিত্র্যের কারণেই আমরা একটি সম্প্রদায় হিসেবে শ্রেষ্ঠ এবং এটি এমন একটি বিষয় যা আমরা সঠিকভাবে করছি। মূল নীতিগুলোর মধ্যে আরেকটি হল স্বচ্ছতা, আমাদের সবার সাথে চ্যালেঞ্জ এবং সাফল্যগুলো খোলাখুলিভাবে শেয়ার করা। স্পষ্টতই আমাদের সিইওর কাছে তথ্য আসার সাথে সাথেই তিনি জানাবেন, কিন্তু আমি যেমন বলেছি, তিনি এমন মানুষ নন যে শুধু এসে বলবেন, হায় হ্যাঁ, আমি এখনও আছি, কিন্তু আমার কাছে আপনাদের বলার মতো কিছু নেই। এটা কাউকে সাহায্য করে না। তিনি শুধু আমাদের ইতিবাচক থাকতে এবং পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে বলছেন। বেশ সহজ, তাই না? তিনি আমাদের এটুকু ছাড়া আর কিছুই করতে বলছেন না।
এছাড়াও আছে উদ্দেশ্যচালিত বা পারপাস ড্রিভেন হওয়া, অর্থাৎ মুনাফার ঊর্ধ্বে গিয়ে এমন একটি লক্ষ্য থাকা যা বৃহত্তর কল্যাণে আসে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা সবাই এ বিষয়টি বুঝতে পারি, মুনাফার বাইরে গিয়ে বৃহত্তর কল্যাণের লক্ষ্য রাখা। আমি সত্যিই বিশ্বাস করি যে আমরা এখন ব্যবসার মুনাফার অংশটি ছাড়িয়ে অনেক দূরে চলে এসেছি। স্পষ্টতই আমরা নিশ্চিত করতে চাই যে আমাদের কাজের একটি শেষ লক্ষ্য আছে এবং অবশ্যই আমাদের আর্থিক অবস্থার উন্নতি সেই লক্ষ্যের একটি অংশ। তবে এই ব্যবসায় তার চেয়ে অনেক বেশি কিছু আছে। আমাদের সিইওর লক্ষ্য এবং তিনি যা অর্জনের চেষ্টা করছেন তা শুনে আমরা এখন সবাই বুঝি যে এটি ব্যবসার কেবল মুনাফার দিকের চেয়ে অনেক গভীরে। এটি সত্যিই মজার যে একটি ব্যবসার মূলে সঠিক কাজ করা সবসময় ব্যবসার সবচেয়ে লাভজনক উপায় নাও হতে পারে, কিন্তু আমি মনে করি নৈতিক দিক থেকে এটিই সঠিক কাজ এবং আমাদের সিইও সঠিক কারণে সঠিক উপায়ে কাজ করার ব্যাপারে অত্যন্ত আগ্রহী। তো ব্যবসায় সঠিক উপায়ে কাজ করার কিছু উদাহরণ কিভাবে চর্চা করবেন? মানুষের যত্ন নেওয়া, ন্যায্য আচরণ নিশ্চিত করা এবং আপনার ব্যবসার মানুষদের জন্য একটি ইতিবাচক সমর্থনমূলক পরিবেশ তৈরি করা। সাফল্যের মূলে এটিই থাকে। আপনার নিজের ব্যবসায় সঠিক কাজ করার উদাহরণ হিসেবে আপনি মানুষের সাথে কেমন আচরণ করছেন তা থাকা উচিত। সুযোগ নেবেন না। বর্তমানে এমন অনেক ব্যবসা আছে যারা কেবল গ্রাহকদের নয়, বরং তাদের কর্মীদের থেকেও সুযোগ নেয়। আপনি বর্তমান বিশ্বে অনেক সোয়েটশপ বা সস্তা শ্রমের কারখানার দিকে তাকালেই দেখবেন কিভাবে বড় কর্পোরেশনগুলো নিজেদের মুনাফার জন্য সস্তা শ্রমের সুযোগ নিচ্ছে। সত্যি বলতে এটি ন্যায্য নয়, এটি সঠিক নয় এবং নিশ্চিতভাবেই নৈতিক নয়। তাই কর্মী বা গ্রাহক সবার জন্যই একটি ইতিবাচক সমর্থনমূলক কাজের পরিবেশ তৈরি করা সঠিক কাজ।
গ্রাহক বিশ্বাস কেবল লেনদেনের মাধ্যমে নয়, বরং সৎ ব্যবহার এবং নির্ভরযোগ্য পরিষেবার মাধ্যমে আনুগত্য তৈরি করা। আবারও ব্যবসা এবং গ্রাহকের সম্পর্কের গুরুত্বের কথা আসছে। আমরা অনেকবার আলোচনা করেছি, তাই না, একটি ব্যবসার যোগাযোগ এবং গ্রাহকের মধ্যকার সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বর্তমানে গ্রাহকরা আগের সেই পদ্ধতিতে ফিরে যাচ্ছে যেখানে তারা সেই সব ব্যবসার সাথে কাজ করে যারা তাদের আদর্শের সাথে মেলে। আমরা আমাদের জেন এবং আমার নিজের পক্ষ থেকে জানি যে আমরা এখন সেই সব কফি শপে যাই যারা আমাদের নৈতিকতার সাথে মেলে। আমরা এমনকি সেই সব জায়গায় কেনাকাটা করি যা আমাদের মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ, এবং অনেক মানুষ এখন ঠিক একই কাজ করছে। এটি কোনো পণ্যের দাম বা আইটেমের বিষয় নয়, এটি আমাদের মূল মূল্যবোধের সাথে কতটা মিলে তার বিষয়। বর্তমানে দামের চেয়ে বেশি মানুষ এটিকে গাইড হিসেবে ব্যবহার করছে। সত্যি বলতে কি, এখন সবকিছুরই দাম অনেক বেশি। আপনি যেখানেই যান বা যাই কিনুন না কেন, কোনো কিছুই আর সস্তা মনে হয় না। সুতরাং আপনার টাকা কোথায় খরচ করবেন সেই পছন্দ আপনার আছে। আর টাকা খরচের ক্ষেত্রে আপনার মূল্যবোধ এবং যে ব্যবসার পণ্য কিনছেন তার সাথে আপনার আদর্শ মিলছে কিনা সেই সিদ্ধান্তটি এখন অন্তর্ভুক্ত। সামাজিক প্রভাবও এই উদাহরণগুলোর অংশ। ব্যবসায়িক সিদ্ধান্তের বৃহত্তর সামাজিক প্রভাব বিবেচনা করা, কারণ মানুষ সেই ব্র্যান্ডগুলোর সাথে যুক্ত হয় যারা ভালো কাজ করে। যেমন আমি পড়েছি, আপনার কাছে সেই সব ব্যবসা থেকে পণ্য কেনার সুযোগ আছে যা আপনার নৈতিকতার সাথে মেলে। এবং শেষটি হল সততা এবং সুনাম বজায় রাখার জন্য সহজ লাভজনক পথের বদলে কঠিন নৈতিক পথ বেছে নেওয়া। আমি সত্যিই বিশ্বাস করি যে এটি আমাদের লক্ষ্য এবং ব্যবসায়িক নৈতিকতার ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। ব্যবসার এই নৈতিক অংশটি আমাদের সিইওর কাছে খুব গুরুত্বপূর্ণ। তিনি অনেক কিছুর জন্য স্মরণীয় হতে চান, কিন্তু তার একটি হল মানবতার জন্য সঠিক কাজ করা। আর আপনি এটি তখনই করতে পারেন যখন লাভের চেয়ে সঠিক নৈতিক পথ বেছে নেন। এটি এমন কিছু যা অন্য অনেক ব্যবসা করে না। তারা সবসময় অন্য কিছুর আগে মুনাফাকে রাখে। কেন? সাধারণত তাদের শেয়ার হোল্ডাররা লাভের অংশ চায়, অথবা তারা স্রেফ লোভী এবং যতটা সম্ভব টাকা হাতিয়ে নিতে চায়। এটি আমাদের সিইওর চিন্তার ধারে কাছেও নেই। তিনি আর্থিক বিষয়ে নিজের স্বার্থে এগুলো করছেন না, একদমই নয়। তিনি চান আমরা যতটা সম্ভব সফল হই। আর ভিক্টোরি উইথ অ্যাশের পর তিনি যা তৈরি করছেন তা আমাদের সবার উপকারে আসবে। স্পষ্টতই বর্তমানে আমরা ভিক্টোরি উইথ অ্যাশের মধ্য দিয়ে যাব এবং এরপর পরবর্তী ব্যবসায় যাব। এটি আমাদের প্রস্তুত করার, শেখানোর এবং এই সবকিছু আমাদের ভবিষ্যতে আরও ভালো ব্যবসায়ী হিসেবে গড়ে তুলবে। তো কেন এটি গুরুত্বপূর্ণ? এটি বিশ্বাস শব্দটিকে গড়ে তুলতে সাহায্য করে। কর্মী, ক্লায়েন্ট, পার্টনার এবং গ্রাহকদের সাথে শক্তিশালী সম্পর্কের জন্য সঠিক নৈতিক উপায় অবলম্বন করা এবং সবকিছু সঠিকভাবে সম্পন্ন করা দীর্ঘমেয়াদী বিশ্বাস তৈরিতে সাহায্য করে। এটি আনুগত্য বাড়ায়। গ্রাহক এবং কর্মীরা সেই সব কোম্পানির প্রতি বেশি অনুগত থাকে যাদের তারা বিশ্বাস করে এবং যাদের মূল্যবোধের সাথে তাদের মিল আছে। এটি ব্যবসার সুনাম বাড়ায়, এটি ব্র্যান্ড ইমেজ উন্নত করে এবং ব্যবসায় প্রতিভাদের আকৃষ্ট করে। সুতরাং এটি একটি উইন উইন সিচুয়েশন। গ্রাহকরা কেবল ব্যবসার উপর খুশি নয়, ব্যবসাও প্রতিভাদের আকৃষ্ট করতে শুরু করে, কারণ প্রতিভাদেররা সঠিক নৈতিক ব্যবসার সাথে কাজ করতে চায় যারা তাদের সাথে সঠিক আচরণ করে। এটি দীর্ঘমেয়াদী সাফল্য তৈরিতেও সাহায্য করে। এটি কেবল স্বল্পমেয়াদী মুনাফা নয়, বরং সামাজিক মূল্যবোধের সাথে সামঞ্জস্য রেখে টেকসই বৃদ্ধি তৈরি করে। তো মোটের উপর যদিও সঠিক কাজ করা ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে দ্রুততম উপায় বলে মনে নাও হতে পারে, কিন্তু সঠিকভাবে করার দীর্ঘমেয়াদী প্রভাব ব্যবসার সাফল্যের ক্ষেত্রে অপরিসীম।
যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার পক্ষ থেকে এটুকুই। আবারও বলছি, আশা করি এটি আপনাদের জন্য কৌতূহলীপূর্ণ ছিল। আশা করি এটি আপনাদের বর্তমান ভিক্টোরি উইথ অ্যাশে আমাদের অবস্থান এবং সিইওর জন্য অপেক্ষা করার কারণগুলো নিয়ে একটু ভাবতে শিখিয়েছে। ইতিবাচক থাকুন বন্ধুরা, অপেক্ষা খুব শীঘ্রই শেষ হবে এবং যখন হবে তখন এটি একটি দূরবর্তী স্মৃতি হয়ে থাকবে যা আমরা আর মনেও করব না। ইতিবাচক থাকুন, সারিবদ্ধ থাকুন, একসাথে থাকুন এবং দীর্ঘমেয়াদে সবকিছুর ফলাফল ভালোর দিকেই যাবে। আমার পক্ষ থেকে এটুকুই বন্ধুরা। আগামীকাল বৃহস্পতিবার একই সময়ে একই জায়গায় আপনাদের সবার সাথে কথা হবে এবং আমি অন্য একটি বিষয় নিয়ে ফিরে আসব। আমার পক্ষ থেকে এটুকুই, আপাতত বিদায়।